ইলিশ উৎসব, সুন্দরবনের ইলিশ উৎসব সুন্দরবনের মুকুটে আরও একটি নতুন সংযোজন বিশ্বের দ্বারে। তাই কবির ভাষায় বলতে ইচ্ছে করে বারে বারে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা জাতি ধর্ম ভুলে যাই ইলিশ উৎসবে। ওরা হিন্দু না ওরা মুসলমান, ভুলে যাই আমরা ইলিশ উৎসবে। ওরা মূর্খ, ওরা নিঃস্বরিক্ত, ওরা মুচি না মেথর, ওরা আমার আপন হৃদয়ে আছে। মিলে যাই ইলিশ উৎসবে একসাথে। এই পৃথিবী বড় বিচিত্রময়, দ্বন্দ্ব নয়, হিংসা নয়, পৃথিবীর মানব চায় শান্তি। মানুষ তার শত দুঃখ কষ্টের মাঝে তাই সুন্দরবনের ইলিশ উৎসবকে আপন করে নিয়েছে হৃদয় মাঝে। সুন্দরবনের অপার সুদূর বিস্তৃত বনরাজি আর বনভূমিতে সমাদৃত ম্যানগ্রোভ অরণ্য, অতুলনীয় জীব বৈচিত্র্য, মাকড়সার জালের মতন ছোট ছোট নদী খাড়ির জোয়ার ভাটার ওঠানামা। সুন্দরবনের 102টি দ্বীপের মধ্যে 54টি দ্বীপে প্রায় 70 থেকে 80 লক্ষ মানুষের বাসভূমি। আর বাকি 48টি দ্বীপে রয়েছে হিংস্র বাঘ, রয়েছে বানর হরিণ, রয়েছে সাপ কুমির। সে যেন এক ভয়ঙ্কর মৃত্যুপুরী। মানুষের প্রবেশ সেখানে নিষেধ, কিন্তু অভাবের তাড়নায় যেতে হয় সুন্দরবনের গহীন অরণ্যে মানুষকে বারে বারে। শিকার হতে হয় বাঘ কুমিরের। 1781 সালে ইংরেজ আমলে হেকেল সাহেব, হ্যামিল্টন সাহেব, মোরেল সাহেব, লর্ড ক্যানিং, লর্ড ফ্রেজার সাহেব জঙ্গল কেটে মানুষের বাসযোগ্য করে তোলেন এই সুন্দরবনকে। একটা সময় ছিল পর্তুগিজ আর মগদের অত্যাচারে সুন্দরবন জনশূন্য হয়ে গিয়েছিল। সালটা ছিল 1737। সুন্দরী গাছের বন থেকে সুন্দরবন নামের সৃষ্টি হয়েছে বলে অনেকে মনে করে থাকেন। আবার অনেকে সুন্দরবনকে 18 ভাটির দেশ বলে থাকেন। একদা সুন্দরবনের সাগর দ্বীপে কপিলমুনি বাস করতেন, বাস করতেন 12 ভূঁইয়ারা। শ্রী চৈতন্যদেব মহাপ্রভু ছত্রভোগ নদী থেকে নীলাচলে গিয়েছিলেন। সুন্দরবনের গুপ্ত যুগের ও পাল যুগের ও সেন যুগের বিশেষ নিদর্শন পাওয়া গেছে। এছাড়া মনসামঙ্গল কাব্যের বেহুলার নেতিধোপানি ঘাটের নিদর্শন আজও মেলে সুন্দরবনের জঙ্গলে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও সুন্দরবনের মাটিতে পা রেখেছিলেন, সেটা ছিল গোসাবাতে। সুন্দরবনের উপর বহুবার প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, নষ্ট হয়ে গিয়েছে সুন্দরবনের আর্থসামাজিক ব্যবস্থা। আর সেই প্রাকৃতিক বিপর্যয়ে প্রাণ হারিয়েছে সুন্দরবনের লক্ষাধিক মানুষ।
বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য সুন্দরবনবাসী মা বনবিবির পুজো করে থাকেন। তারা বিশ্বাস করেন মা বনবিবির পুজো দিলে তাদের বাঘের আক্রমণ হবে না। বেশ কয়েকদিন চলে সেই বনবিবি উৎসব। বাঙালির 12 মাসে 13 পার্বণ। বাঙালি উৎসব ভালোবাসে, তাই সুন্দরবনের টাইগার রিজার্ভ ফরেস্ট ইলিশ উৎসবের সূচনা করল 1973 সাল থেকে। এই ইলিশ উৎসব নবরূপে সুন্দরবনের মুকুটে সংযোজন হলো। আবার অনেকে বলে থাকে 2013 সালে ইলিশ উৎসবের সূচনা হয়েছে। ইলিশ উৎসবে ভারতবর্ষের প্রতিটা রাজ্যের ভ্রমণ পিয়াসু মানুষ এসে থাকেন, আসেন বিভিন্ন দেশের ভ্রমণ পিয়াসু মানুষ। এই ইলিশ উৎসব চলতে থাকে 5 মাস ধরে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর মাস পর্যন্ত। সুন্দরবনের ইলিশ উৎসবে আসবেন কিভাবে? শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল প্রতি 45 মিনিট অন্তর রয়েছে। ক্যানিং স্টেশনে নেমে বাস, অটো বা ম্যাজিক গাড়িতে বাসন্তী হাইওয়ে ধরে সোজা গদখালি ফেরিঘাট। গদখালি ফেরিঘাট থেকে বিদ্যা নদী ফেরি বোটে পার হতে হবে এক একজনের 5 টাকা দিয়ে। তারপর তিলোত্তমা হ্যামিল্টন সাহেবের স্মৃতি বিজড়িত গোসবা বাজার আপনার জন্য অপেক্ষা করছে। গোসবার সাহেব বাংলো, বেকন বাংলো, যা আপনার মনকে অবশ্যই আনন্দ দেবে। তারপর দুর্গাদুয়ানি নদী দিয়ে পাখিরালা সজনেখালি ফরেস্টে আপনাদের অবস্থান। সেখানে যেতে গোমর নদীতে দেখা মিলবে আপনাদের কুমির, বানর, নাম না জানা বহু পাখিদের সাথে। ভাগ্যে থাকলে দক্ষিণ রায় মানে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা মিলতে পারে। কপালে মিলতে পারে মায়াবী হরিণদের দেখা। নদীপথে চলতে চলতে আপনার জলযান একে একে Dobaki watch tower, Burir Dabri watch tower, Nitidhopani watch tower, Jhingakhali tower, Boni ক্যাম্পের টাওয়ার, এছাড়া ভগতপুর কুমির পার্কও দেখতে পারেন। তারপর রয়েছে ঝড়খালি ওয়াচ টাওয়ার। এখানে বেশ কয়েকটি বাঘ সংরক্ষণ আছে, যা আপনাদের মন ছুঁয়ে যাবে। পঞ্চমুখী নদীর মোহনাতে দেখা যাবে ধীবররা মাছ ধরছে, আর ছোট্ট নদীখাড়িতে মৌলিরা মধু সংগ্রহ করতে চলেছে গহীন অরণ্যে। অসংখ্য পাখির কলতান, বাঘের গর্জন আর মুক্ত খোলা আকাশে জ্যোৎস্নার আলো আর তারাদের মিটিমিটি আলো যেন স্বর্গীয় সুখানুভূতি আপনাকে জড়িয়ে ধরবে। সন্ধ্যায় ফিরে আসা রাত্রি যাপনের জন্য পাখিরালাতে শত শত হোটেল রয়েছে আপনাদের জন্য, যা আপনার সাধ্যের মধ্যে থাকবে। আর রাত্রিতে থাকবে সবার জন্য বাউল গান, ঝুমুর নাচ, যা সবাইকে নাচাবে। তারপর রাতের খাওয়া দাওয়াতে থাকবে ইলিশের ভাজা, ইলিশ ভাপা, ইলিশের পাতুরি, ইলিশ পোলাও, নানান নোনা মাছের ব্যঞ্জন থাকবে, চিকেন থাকবে, মটন, দই, মিষ্টি, পাঁপড়।
নানান ফল যা আপনার মনের স্বাদ মিটিয়ে দেবে, তৃপ্তি পাবেন আপনি এবং আপনার বন্ধু বান্ধবেরা। সুন্দরবনের ইলিশ উৎসব সুন্দরবনে সীমাবদ্ধ নেই, আজ সারা বিশ্বের কাছে এই ইলিশ উৎসব পৌঁছে গেছে। সুন্দরবনের এই ইলিশ উৎসব আজ সবার প্রিয় উৎসবে পরিণত হয়েছে। এই ইলিশ উৎসবে সবাইকে আসার জন্য বিশেষ আমন্ত্রণ রইল আলো ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। সুন্দরবনে ইলিশ উৎসবে আসার জন্য বিশেষ আমন্ত্রণ রইল সবাইকে। সৌজন্য আলো ট্যুর অ্যান্ড ট্রাভেলস, 9733894015। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন। সকলকে নমস্কার ও ধন্যবাদ।